দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমি একটা বিষয় জানাতে চাচ্ছি। আপনারা কিভাবে নেবেন বিষয়টা জানি না। যে দেখুন, সাঈদী সাহেবের মৃত্যুতে, অর্থাৎ তার মৃত্যুদণ্ডের রায়ে 130 জনের মতো শহীদ হয়েছে। অথচ শেখ হাসিনা 17 বছর এই রাজনীতির মাঠে খুব দর্পে রাজনীতি করলো, তার মৃত্যুদণ্ডের রায়ে কিন্তু একটা মানুষও নিহত হয়নি। এর কারণটা কি? আসলে সত্যের পথে মানুষ যখন থাকে, যখন আদর্শ নিয়ে থাকে, তখন কিন্তু সেই আদর্শের কারণেই মানুষ ভালোবাসে। আর আদর্শটা আসলে কিভাবে আসে? আদর্শ আসে ইসলামের দিকগুলো দেখে। Islam is the complete core of life. ইসলামই হচ্ছে মানুষের জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তো এই জীবন ব্যবস্থা থেকে একটা মানুষ যখন দূরে সরে যায়, এই জীবন ব্যবস্থা থেকে মানুষ যখন নিজেকে ধরে রাখতে পারে না, তখনই কিন্তু এহেন পরিস্থিতি সৃষ্টি হয়। আপনারা দেখতে থাকুন, এই যে সাঈদী সাহেবের রায়ের রাজপথে 130 জন আহত, মানে শহীদ হয়েছে, এর কথাটা কি কল্পনা করতে পারেন? শুধুমাত্র রায়ের কারণে। অথচ শেখ হাসিনা 17 বছর, 17টা বছর শেখ হাসিনা গদি চালাইছে, দেশটা পরিচালনা করলো। তার বাবা একটা ঐতিহ্য আছে, তার বাবা রাজনীতির প্ল্যাটফর্মে ছিল, স্বাধীনতায় তার বাবার যথেষ্ট ভূমিকা ছিল। তারপরও তার এই মৃত্যুদণ্ডের রায়ে একটা মানুষ নিহত হলো না, মাঠে নামলো না। তাহলে এটাই একটা কথা মানুষের মনে রাখা উচিত যে আদর্শ দিয়েই একমাত্র আদর্শকে কমপ্লিট শাটডাউন করা সম্ভব, আর সেটা হচ্ছে ইসলাম। আপনারা যদি ইসলাম থেকে কেউ দূরে সরে যায়, সে কখনোই মানুষের ভালোবাসা পাবে না। এই যে দেখুন, নমরুদ, ফেরাউন, তারা যে আবু জাহেল, আবু লাহাব, তারা কি ইসলামকে তারা ধারণ করতে পারে নাই। তারা কিন্তু ইতিহাসে এখন কালো অধ্যায় হয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, দর্শকরা তাহলে বুঝতে পারবেন যে ক্ষমতায় আসলে সবকিছু নয়। ক্ষমতা তখনই পূর্ণতা লাভ করবে যখন আপনি সত্যের মাপকাঠিতে আপনি নিজেকে নির্ধারণ করতে পারবেন। আপনি যখন সত্য থেকে দূরে সরে যাবেন, তখন কিন্তু সেই ক্ষমতা আপনাকে কখনো আদর্শের জায়গায় স্থির রাখতে পারবে না। সেই ক্ষমতা আপনাকে সঠিক রাস্তায় স্থির রাখতে পারবে না। জোর করে কখনো মানুষের ভালোবাসা, জনগণের ভালোবাসা পাওয়া যায় না। সে যতটুকু ভালো কাজ করেছে, এর পিছনেও ছিল লেলিহান শিখার মতো চাওয়া পাওয়া মোহ। এই মোহের কারণেই সে কিন্তু আজ এই যে পরিণতি হয়েছে, তার এই পরিণতির জন্য ওই মোহটা চায় দায়ী। কেমন? যদি কোনো রাস্তার কাজ করতো, সেখান থেকে সবাই ফায়দা লুটতো। যদি উদ্দেশ্য হতো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহর জমিনে ভালো কাজ করার জন্য, জনগণের কল্যাণের জন্য এটা করছি। এর মধ্যে থেকে কোনো ফায়দা লুটবো না। আমার স্যালারি is আমার স্যালারি, আমার যতটুকু প্রাপ্য এতটুকুই। এর সে পার্সেন্টেজ হোক বা অন্য কিছু হোক, এটা যদি কোনো সংগঠন এই ধরনের কোয়ালিটি সম্পন্ন দিকগুলো, ভালো দিকগুলো রাখতে পারে এবং পার্সেন্টেজ দিকগুলো রাখতে না পারে, না রাখে, তাহলে দেখবেন যে কখনোই সে পথভ্রষ্ট হবে না এবং কখনোই সে খারাপ কাজে লিপ্ত হতে পারবে না এবং তখনই মানুষের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা সে পরিপূর্ণ পাবে। এই জন্যই বলছি যে শুধুমাত্র ক্ষমতা থাকলেই তাকে মানুষ ভালোবাসে না, ভালোবাসার জন্য নিজের যোগ্যতা লাগে, এটাই তার প্রমাণ। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমার সাথে থাকবেন।